নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, আজকে কিন্তু কলকাতায় চলে এলেন মোহনবাগানের নতুন স্প্যানিশ কোচ মোলিনা। তো মোলিনা তার সহকারীদের নিয়েই একদম কলকাতায় চলে এলেন। এবার আগামীকাল উনতিরিশ তারিখ সেখান থেকে কিন্তু প্র্যাকটিস শুরু হবে। এছাড়া শুধুমাত্র মোলিনা নয়, আজকে রাত্রির দশটায় কিন্তু কলকাতায় পা রাখতে চলেছেন মোহনবাগানের অন্যতম সেরা বিদেশি স্ট্রাইকার জেমি ম্যাকলারেন। তো ম্যাকলারেনও কিন্তু আজকে রাত্রির দশটার সময় চলে আসছেন। তো অনেকেই তোমরা জিজ্ঞাসা করছো Greg Stewart, Alberto Rodriguez, Dimitri Petratos, Jason কামিন্সের ব্যাপারে। তো দেখো বন্ধুরা, গ্রেগ স্টুয়ার্ট এবং আলবার্টো রড্রিগেজেরও কিন্তু আজকে চলে আসার কথা। টোটাল কথা কালকে উনতিরিশ তারিখে মাঠে কিন্তু তারা উপস্থিত থাকবে, কিন্তু দিমিত্রি পেত্রাতোসের তিন চার দিন দেরি হবে। তার কিন্তু শোনা যাচ্ছে তার একটা ফ্যামিলিতে বিয়ে আছে কারো, সেই কারণে কিন্তু তার দু তিন দিন আসতে দেরি হবে, এই রকমই খবর রয়েছে। এছাড়া বন্ধুরা আগামীকালকে কিন্তু একটা মানে মেন তোমাদেরকে জিনিস জানিয়ে দিয়ে, এটা অনেকেই পোস্টও করছিলে, তো আশা করব সবাইকে আমি ক্লিয়ার করে দিতে পারবো, যেটা হচ্ছে আগামীকাল থেকে তো মোহনবাগানের প্র্যাকটিস শুরু হচ্ছে সমস্ত সিনিয়র প্লেয়ারদের নিয়ে মোহনবাগান মাঠে, এবং আগামীকাল কিন্তু উনত্রিশ তারিখ মোহনবাগান দিবস, যেটা কিন্তু তোমরা সকলেই জানো। এবার ব্যাপার হচ্ছে আগামীকাল এই যে প্র্যাকটিসটা সেইটা কিন্তু সকাল নটা থেকে শুরু হবার কথা সমস্ত সিনিয়র প্লেয়ারদের নিয়ে, এবং সমস্ত সমর্থক যারা কিন্তু টিকিট কাটবে না সেই অনুষ্ঠানের জন্য, উনত্রিশে জুলাই অনুষ্ঠানের জন্য, তারাও কিন্তু মাঠের মধ্যে ঢুকতে পারবে, কোনো রকম ব্যাপার নেই। তোমরা নটা থেকে প্র্যাকটিস দেখতে পারবে। তবে হ্যাঁ, নটা থেকে প্র্যাকটিস শুরু, গ্যালারি একদমই ফাঁকা পাবে না, সেটা কার্যত বলা যায়। সেই জন্য যতটা তাড়াতাড়ি পারবে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, যাতে তোমরা সিট পেয়ে যাও বসার জন্য। এছাড়া বন্ধুরা তোমাদেরকে আরেকটা জিনিস জানাবো, গতকালকে কিন্তু সবুজ মেরুন জার্সিতে ডেবিউ ঘটে গেছে টম আলড্রেডের, এবং প্রথম ম্যাচে মাঠে নেমে তিনি কিন্তু সমর্থকদের মন জয় করে নিয়েছেন। তো কালকের ম্যাচে তিনি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন, এইটা আমার মতে। আমি কেন তোমাদেরকে বলছি, অনেকে হয়তো একমত হবে এই বিষয়টা নিয়ে, কারণ প্লেয়ারটা মাত্র দুদিন আগে এসেছে, এখনও দলের সমস্ত প্লেয়ারদের সাথে সেভাবে চেনা জানাও নেই, সেভাবে মানিয়েও উঠতে পারেননি। কিন্তু কালকে হঠাৎ করে মাঠে নেমে আবার ক্যাপ্টেনের আর্মব্যান্ড হাতে পড়ে তিনি যে পারফরমেন্সটা দিয়েছেন সেটা কিন্তু কার্যত আউটস্ট্যান্ডিংই বলা যায়। Thirty percent forty percent fitness level এইরকম তোমরা ধরতেই পারো। সেখান থেকে টম আলড্রেড পুরো আটানব্বই মিনিট ম্যাচ কিন্তু তিনি খেলেছেন। একটা ইয়েলো কার্ড দেখেছেন, সেটা কিন্তু ডিফেন্ডারদের ক্ষেত্রে হয়, এটা ধরে কোনো লাভ নেই, কিন্তু যে পারফরমেন্সটা দিয়ে গেছেন তার ডেডিকেশান লেভেল সেটা কিন্তু আলাদা, এবং এইটুকু মুহূর্তেই তিনি কিন্তু সবুজ মেরুন জনতার নয়নের মণি হয়ে উঠেছেন এই সামান্য শুধু আটানব্বই মিনিট খেলায়, এইটুকুই বলা যায়। এবং বাস্তব রায় তিনি নিজেও জানিয়ে গেছেন যে টম আলড্রেড যে নব্বই মিনিট খেলে দেবে আমি এটা ভাবতে পারিনি, এটা তিনি জানিয়েছেন। এছাড়া টম আলড্রেড কালকে ম্যাচের পর তিনিও জানিয়েছেন যে দর্শকদের সামনে জয় পেয়ে ভালো লাগছে, পাশাপাশি ক্লিন শিট রাখতে পেরে আমি খুশি। দেশে থাকতেও আমি ট্রেনিংয়ের মধ্যে ছিলাম, তাই এখানে এসে পুরো দলের সঙ্গে একদিন অনুশীলন করলেও ম্যাচ খেলতে অসুবিধা হয়নি, এটা কিন্তু জানিয়েছেন টম আলড্রেড। তো অবশ্যই কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছেন, তার পারফরমেন্স তোমাদের কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে হেক্টর ইউস্তে, তার কথা আমি তোমাদেরকে জানিয়েছিলাম, তিনি কিন্তু ইস্ট বেঙ্গলে যোগ দেওয়ার সম্ভাবনা প্রবল, অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চলছে। বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে, হেক্টর ইউস্তের সাথে কিন্তু ডিল ডান করে ফেলেছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট এবং ইস্ট বেঙ্গল যে এসিএল টু এর কোয়ালিফাইং রাউন্ড খেলবে সেই ম্যাচে কিন্তু খেলানোর জন্য হেক্টর ইউস্তেকে তাড়াতাড়ি উড়িয়ে আনতে চাইছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। এইটা কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য বড়ই খুশির খবর। এছাড়া বন্ধুরা তোমাদেরকে জানিয়ে দিই, আশুতোষ মেহতার খবর তোমাদেরকে আগেই দিয়েছিলাম। আশুতোষ মেহতা কিন্তু জামশেদপুরের সাথে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে, এটাও তোমাদের জানিয়েছিলাম। তো অবশেষে গতকাল কিন্তু আশুতোষ মেহতার সাথে ডিল ডান হয়ে গেছে এবং তার নাম অ্যানাউন্সমেন্টটাও কিন্তু করে দিয়েছে জামশেদপুর এফসি ম্যানেজমেন্ট। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।